আজকে মহামান্য আদালত হাইকোর্টে আমরা আজকে আমাদের ছিল ফাইল ছিল, আজকে সোমবার, আজকে ডেট ছিল আমাদের যে জনস্বার্থ মামলা করা হয়েছিল আমাদের মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে, সেখানে আমাদের মূল দাবি ছিল যে ডাক্তাররা একটা এমার্জেন্সি এবং এসেন্সিয়াল সার্ভিসের সাথে যুক্ত, তারা কোনোভাবেই কর্মবিরতি অর্থাৎ মানুষের চিকিৎসা বাদ দিয়ে কোনোরকমভাবে তারা আন্দোলন করতে পারে না, কারণ মানুষের চিকিৎসা পাওয়াটা নৈতিক অধিকার, এটা ডেমোক্রেটিক অধিকারের মধ্যে পড়ে। সাধারণ গরিব মানুষ সরকারের নার্সিংহোম, সরকারি হসপিটালের দ্বারা তারা চিকিৎসা পাবে। এবার আমরা দেখেছি যে ডাক্তারবাবুরা ইতিমধ্যে তারা যে স্ট্রাইক করছিল, কর্মবিরতি করছিল, সেটা তারা তুলে নিয়েছে। আজকে মহামান্য আদালত হাইকোর্টে আমরা আজকে আমাদের ছিল ফাইল ছিল, আজকে সোমবার, আজকে ডেট ছিল আমাদের, চার নম্বর আইটেম আমাদের মামলা ছিল। তো আমাদের মহামান্য বিচারপতি মামলাটা শুনেছেন এবং আমাদের নির্দিষ্টভাবে পরিষ্কার বক্তব্য ছিল যে আজকে যে ডাক্তারবাবুরা যারা যারা স্ট্রাইক তুলে নিয়েছে, কর্মবিরতি তুলে নিয়েছে ঠিকই, কিন্তু আমরা চাইছি এই যে মেডিকেল সিস্টেমটার মধ্যে একটা যে সমস্যা, মেডিকেল সিস্টেমের মধ্যে যে সমস্যা দেখা দিয়েছে, যার ফলে মানুষ চিকিৎসা পাচ্ছে না। আজকে হাঙ্গার স্ট্রাইক করছে তারা, আজকে ধরুন প্রায় চল্লিশ ঘন্টার কাছাকাছি তারা হাঙ্গার স্ট্রাইক করছে। যদি কিছুক্ষণের মধ্যে বা আজকের মধ্যে বা কালকের মধ্যে যদি আবার এই ডাক্তারবাবুদের মধ্যে কারোর একজনের দুর্ঘটনা ঘটে যায়, তাহলে পুনরায় এরা আবার কর্মবিরতি করবে না এর কোনো মানে নেই, করতেই পারে। তার মানে কিন্তু আবার তারা কর্মবিরতিতে যেতে পারে, কারণ এর আগেও যখন মুখ্যমন্ত্রীর সাথে মিটিং করে আসার পরে তারা কর্মবিরতি তুলে নিয়েছিলেন এবং তারপরে দেখা যাচ্ছে আবার কর্মবিরতি তারা শুরু করেছিল। তো আজকে তারা যে হাঙ্গার স্ট্রাইক করছে, কালকে কোনো দুর্ঘটনা ঘটলে আবার তারা কর্মবিরতি করবে না এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই আমরা আদালতের কাছে প্রশ্ন করেছিলাম এবং আমরা আবেদন জানিয়েছিলাম যে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের সমস্ত মেডিকেল সিস্টেমের উপরে এমন একটা অর্ডার দিতে, যে অর্ডারটা কোনো ডাক্তারবাবু এবং যারা এসেন্সিয়াল সার্ভিসের সাথে যুক্ত তারা কর্মবিরতি রেখে কোনো আন্দোলন করতে যাতে না পারে, এমন কোনো নির্দিষ্টভাবে অর্ডার দেওয়া হোক। বিচারপতি সমস্ত বিষয়টা শুনেছেন এবং শোনার পরে তিনি বলেছেন যে মামলাটা যেহেতু এই জুনিয়র ডাক্তারদের একটা মামলা চলছে সুপ্রিম কোর্টে এবং টোটালটাই সুপ্রিম কোর্ট মনিটরিং করছেন, তাই উনি এটাকে ওনার অর্ডারে লিখেছেন যে আমরা সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য আমাদের বলেছে এবং মামলাটা আজকে পেন্ডিং রেখেছেন যে যাতে আমরা সুপ্রিম কোর্টে যাই। তো আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি, আগামী চোদ্দো বা পনেরো তারিখে আমাদের সম্ভবত সুপ্রিম কোর্টে ডেট হবে, সেই ডেটে আমরা সুপ্রিম কোর্টে পুনরায় আবার ফাইল করব। দেখুন, ডাক্তারবাবুদের আমরা প্রথমে দেখেছিলাম তিন দফা, পাঁচ দফা, দশ দফা, কন্টিনিউ দফা কিন্তু বেড়ে যাচ্ছে, যার ফলে এনাদের আমাদের যেটা মনে হয়েছে একজন সামাজিক সংগঠক হিসেবে আমাদের যেটা মনে হয়েছে ডাক্তারবাবুদের উদ্দেশ্য দাবি মেটানো নয়, ডাক্তার ডাক্তারবাবুদের উদ্দেশ্য কোনো একটা রাজনৈতিক দলের হয়ে তাদের পাবলিসিটি করা এবং প্রমোশন করা, না হলে পুজোর মতো একটা অকেশন, সেই অকেশনের অকেশনের মধ্যে তারা হাঙ্গার স্ট্রাইক করতে পারতো না। এবং আমরা আজকে জানতে পেরেছি যে আজকে নাকি সিনিয়র ডাক্তারবাবুরাও সেখানে হাঙ্গার স্ট্রাইকে বসবেন এবং এটাও জানতে পারছি যারা যে পরিবারের সাথেই ঘটনা ঘটেছে সেই পরিবারের মা বাবাও সম্ভবত এই চার দিন তারা হাঙ্গার স্ট্রাইকের মধ্যে বসবেন। তার মানে যাই কিছু করুক না কেন মেডিকেল সিস্টেমের বিরুদ্ধে যাচ্ছে, সাধারণ গরিব মানুষের বিরুদ্ধে যাচ্ছে। এরা যত হাঙ্গার স্ট্রাইক করুক বা কর্মবিরতি করুক, যেটাই করবে সেটাই কিন্তু গরিব মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হবে। আমরা মামলায় দাবি করছি যে চিকিৎসা যাতে মানুষ পায়, চিকিৎসার উপরে যাতে বিঘ্ন না আসে। যেমন কর্মবিরতি করেও যেমন চিকিৎসা থেকে বিঘ্নিত করা হয়েছে মানুষকে, এই হাঙ্গার স্ট্রাইকের মধ্যেও সেই একই সিস্টেম, জিনিসটা আলাদা, নামটা পরিবর্তন হয়ে গেল, কিন্তু মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে।
আপনি যেমন বলছেন যে ডাক্তারবাবুরা কোনো রাজনৈতিক দলের হয়ে প্রভাবিত হয়ে এই এইগুলো করছেন, আপনারা একটা সমাজ সেবামূলক সংস্থা সংস্থার আপনারা চালান, আপনারাও তো কোনো রাজনৈতিক দলের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এগুলো করতে পারেন।
না না না, আমরা কোনো রাজনৈতিক দলের হয়ে করছি না। আমাদের যে পিটিশন মামলাটা আছে আপনারা পড়ে দেখবেন, সেখানে আমরা রাজ্য সরকারের যে কটা ফল্ট আছে আমরা সেই রাজ্য সরকারের ফল্টগুলো যেমন তুলে ধরেছি, জুনিয়র ডাক্তারদের যা যা সমস্যাগুলো বা ডাক্তার অ্যাসোসিয়েশন, ডাক্তার ফ্রম, আমরা সবার আগে যেটা আমরা মেন, আমরা তিনটে মূলত আমরা দাবি রেখেছি এখানে। দেখুন, নাম্বার ওয়ান, যে তারা এই যে কর্মবিরতি করছে, এই কর্মবিরতিটা যাতে না করে, কারণ এটা এসেন্সিয়াল সার্ভিস। নাম্বার টু, এই যে doctor junior West Bengal junior doctor front যে অর্গানাইজেশনটা তারা বানিয়েছে, এই অর্গানাইজেশনের নামে তারা বাজার থেকে প্রচুর টাকা তুলছে। তাদেরকে কে অধিকার দিয়েছে, কোন অধিকারের ভিত্তিতে তারা টাকা তুলছে, এবং যে ইস্যুটা করা হয়েছে একটা লেটার প্যাডে, তাদের শুধু লেখা রয়েছে West Bengal junior doctor front লেখা রয়েছে, কিন্তু সেখানে কোনো রেজিস্টার অ্যাড্রেস নেই, নির্দিষ্ট কোনো নাম নেই, কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই, শুধুমাত্র একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। সেই অ্যাকাউন্ট নম্বরে তারা দিয়েছে যে পাবলিককে টাকা তোলার জন্য, কিন্তু সেখানে যারা টাকা দিচ্ছে, আমি নিজেও পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, পাঁচ হাজার টাকা দেওয়ার পর আমাকে কিন্তু কেউ মানি রিসিপ্ট দেয়নি। আমরা এটাও মামলাতে দাবি করেছিলাম যে আমার যে টাকা তুলছে সেই টাকা তোলার অথরিটি এই জুনিয়র ডাক্তারদের কে দিয়েছে? এই যে কোটি কোটি টাকা বা শ শ কোটি টাকাও হতে পারে, কত কোটি টাকা তুলেছে তার হিসাব আমরা মামলায় চেয়েছি। এবং আমরা চাইছি যে এই যে টাকাটা তোলা হচ্ছে এবং কোন খাদে খরচা হচ্ছে, টাকা তোলার অধিকার তাকে কে দিয়েছে, টাকা তোলার অনুমতি কি আছে, রেজিস্ট্রেশন নাম্বার কি আছে, সেটা পাবলিকের মধ্যে আসে না। তারা বলছে আমরা ট্রাস্ট, আমরা ট্রাস্ট বডি, মানে আমরা এটা অফিসিয়ালি শুনিনি, আনঅফিসিয়ালিভাবে শুনেছি যে তারা একটা নাকি ট্রাস্ট গঠন করেছে। তাহলে ট্রাস্ট গঠন যদি করে, এই যত ডাক্তার হাঙ্গার স্ট্রাইক বা যত ডাক্তার এই বা যারা যারা এই মিছিলে পা মেলাচ্ছে, তারা কি প্রত্যেকই প্রত্যেকেই তারা কি ওই ট্রাস্টের মেম্বার? তাহলে মেম্বারশিপ কাগজ কোথায়? মেম্বারশিপ কাগজ আমরা দেখতে চাই যে কতজন যারা এই যে দেখলাম যে রাত দখল, দিন দখল, সকাল দখল, দুপুর দখল যে হলো, এখানে এত লক্ষ লক্ষ মানুষ যে যারা এলো, তারা মেম্বারশিপ ছাড়া কিভাবে তারা সেখানে গিয়ে রাত দখল দিন দখল করতে গেল এবং কবে তারা ট্রাস্টে রেজিস্ট্রেশন করেছে তার নথিটা সামনে আসুক, কত টাকা বাজার থেকে তুলেছে তার হিসাবটা পাবলিকের সামনে, মিডিয়ার সামনে দিক, কারণ এটা মানুষের প্রশ্ন। এই জুনিয়র ডাক্তার যে মেয়েটি মারা গেছে, আমাদের ছোট বোন, আমরা তীব্র প্রতিবাদ করি এবং দোষীর যে দোষী এবং দোষীদের ফাঁসি চাই। কিন্তু যারা এই ইস্যুটাকে কেন্দ্র করে বাজার থেকে কোটি কোটি টাকা তুলে আত্মসাৎ করছে এবং এই এই জুনিয়র ডাক্তারের নাম ভাঙিয়ে যারা একটা বিরাট ফ্রন্ট গঠন করার চেষ্টা করছে, যাদের অফিসিয়ালি কোনো অধিকার আছে কি না আমাদের সেটা জানার দরকার। আমরা সাধারণ পাবলিক হিসাবে আমরা হাইকোর্টের কাছে পিটিশন করেছি, কে অথরিটি দিয়েছে, কি অথরিটি রয়েছে টাকা তোলার, পাবলিক ইস্যু করে নোটিফিকেশন করে, প্যাডে নোটিফিকেশন করে ফেসবুকের মাধ্যম দিয়ে। আজকে আমি পাঁচ হাজার টাকা দেওয়ার পরে আমি রিসিভ পাইনি, আমার সাথে কেউ যোগাযোগ করেনি, তাহলে আমি আমি কি আজকে ফেসবুক কোম্পানির মালিকের কাছে যাব যে এর অ্যাড্রেস দাও আমাকে, আমি পাঁচ হাজার টাকা দিয়েছি, কোথায় এদের রেজিস্টার অ্যাড্রেস আমাকে দাও? আজ আমি কি টুইটারের মালিকের কাছে যাব না না আমরা ইউটিউবের মালিকের কাছে যাব, যেখানে শুধুমাত্র তারা পাবলিসিটি করে তারা নোটিফিকেশান ছেড়ে টাকা চাইছে, এই টাকা তোলার অধিকার আছে কি না আমরা সেটাও হাইকোর্টের কাছে জানতে চেয়েছি। মহামান্য হাইকোর্ট সেটাকে সুপ্রিম কোর্টের কাছে বলেছে, যেহেতু পেন্ডিং সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য আমাদের বলেছেন, আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি।